গত দেড় মাসের লাগাতার বৃষ্টিতে ব্যাপক জল বেড়েছে নদীয়ার ভাগীরথী নদীতে। একদিকে যেমন বেড়েছে জলের স্রোত, অন্যদিকে বেড়েছে জলস্তর। ইতিমধ্যে বিভিন্ন ব্যারেজ থেকে শুরু হয়েছে জল ছাড়া, তারই প্রভাব নদীয়ার ভাগীরথী নদীতে। ব্যাপক চিন্তায় রয়েছেন তীরবর্তী এলাকার মানুষেরা। যখন তখন প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে নদী তীরবর্তী এলাকা। সেই কারণে রাতের ঘুম উড়েছে স্থানীয় বাসিন্দাদের। তবে আর কয়েকদিন যদি বৃষ্টি হয় তাহলে থেকেই যাচ্ছে বন্যার আশঙ্কা। তবে তীরবর্তী এলাকার মানুষের দাবি, গত 2-3 দিনে বিপদ সীমার উপর দিয়ে বইছে ভাগীরথী নদীর জল। ভাগীরথী নদীর তীরে একদিকে যেমন রয়েছে কৃষি জমি, অন্যদিকে তাঁত শিল্পের সাথে জড়িত থাকা শ্রমজীবী মানুষ রুটি রোজগারের কাজ করেন নদী তীরবর্তীতে। বর্তমান পরিস্থিতিতে হাঁটু জলে নেমে সেই কাজ করতে হচ্ছে তাদের। বাড়িতে রয়েছে ছোট ছোট শিশু, রয়েছে পশু এবং বৃদ্ধ বৃদ্ধা। সত্যি যদি প্লাবিত হয় তাহলে প্রত্যেককে নিয়ে সরকারি কলেজ কিংবা স্কুলে আশ্রয় নেওয়া ছাড়া কোনো উপায় নেই বলেই এখন থেকেই চোখে মুখে আতঙ্ক গ্রাস করেছে তাদের। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
হঠাৎ কতটা জল বাড়লো?
এই এক মাজা।
এক মাজা। এই যে দেখছি যে জলের মধ্যে কাজ করছেন, কতটা অসুবিধা হচ্ছে?
হুম। অসুবিধা তো হচ্ছে।
আতঙ্কে রয়েছেন যদি আবার যদি বন্যা হয়ে যায়?
হ্যাঁ,
একদম তো নদীর পাড়ে তো আপনাদের বাড়ি, কোথায় যাবেন?
যেতে হবে কোথাও ছাদে মাদে নাইটে।
এ কি অনেক বছর পরে কি এই বন্যার আশঙ্কা, নাকি এর আগেও হতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই এই বাড়িতে তো বাচ্চা কাচ্চা রয়েছে, পশু রয়েছে, এগুলো নিয়ে তো খুব দুশ্চিন্তায় রয়েছেন।
হ্যাঁ।
কি করবেন তো কিছু বুঝে উঠতে পারছেন না।
না।
তা জল তো দেখাচ্ছে হু হু করে বাড়ছে না?
হ্যাঁ,
তাও কদিনে জলটা বাড়লো?
এই তো 3-4 দিনে, তাও অনেক কদিনই বাড়ছে আর কি, কম ছিল, এই দুদিন হলো বেড়েছে আর কি।
এটা কি এই লাগাতার বৃষ্টির কারণে জলটা বাড়লো?
আর বলতে পারছি না ছাড়া জল নাকি বৃষ্টির জল তো বটেই।
আচ্ছা, বা ছাড়া জলও ঢুকতে পারে।
হ্যাঁ।
আপনার নাম?
সুষমা বিশ্বাস।
ওটা কতটা আতঙ্কে রয়েছেন দাদা?
অনেকটা আতঙ্কের মধ্যেই রয়েছি।
তো এই পরিস্থিতিতে কাজ করছেন, এখানে তো এর উপর রুটি রোজগার তো আপনাদের।
হ্যাঁ, এর উপরে রুচি এখানে কাপড়েরই মার করি আমরা।
কি করেন কাজ এখানে? আচ্ছা, মানে শান্তিপুরের হস্তচালিত যে তাঁত রয়েছে, তাঁতের যে কাপড় রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওইগুলোই করা হয় শান্তিপুরে।
জল কতটা বাড়ছে?
জল তো 2-3 দিনে ভালোই বেড়ে গেল, আরও বাড়ো।
মানে বিপদসীমার উপর দিয়ে কি বাড়ছে?
হ্যাঁ, আরও বাড়ার বোধহয় আশঙ্কা আছে।
এই যে একদম তীরবর্তী এলাকাতে বসবাস করেন, জল যদি বাড়ে তাহলে কোথায় যাবেন?
এই আমাদের জল টল বাড়লে খুব অসুবিধা হয়, আমরা কলেজে যাই বন্যা টন্যা হলে।
তা সেই পরিস্থিতি কি তৈরি হচ্ছে?
সেই পরিস্থিতি বলা যাচ্ছে না, হতেও পারে।
আচ্ছা, এটা কি ছাড়া জল নাকি এমনি বৃষ্টির জল মনে করছে?
এটা বৃষ্টির জল এবং ছাড়া জল আসলে পরে তো ভয়াবহ বন্যা হয়ে যেতে পারে।
এই লাগাতার বৃষ্টিতে কি জলটা বাড়লো?
হ্যাঁ, লাগাতার বৃষ্টিতে জলটা বেড়েছে।
এই ঘাটটার নাম কি?
চরজিরা শ্যামচাঁদ ঘাট।
আপনার নাম?
অপূর্ব বিশ্বাস।